আমি যদি
গাইস, আমরা সকলে নিনজা হাতুড়ির সাথে পরিচিত। আমরা এই কার্টুনটা সকলেই দেখতাম ছোটবেলায়। আমরা দেখেছি নিনজা হাতুড়ি একটি পাইপের সাহায্যে পানির নিচে শ্বাস নিত অ্যান্ড পানির নিচে অনেক সময় টিকে থাকতো। তো আজকে আমরা এই পুকুরে চলে আসছি অ্যান্ড আমরা দেখব এই পুকুরের পানির নিচে আমরা পাইপের সাহায্যে শ্বাস নিয়ে অনেক সময় টিকে থাকতে পারি কিনা। তো চলেন এটা এখন আমরা বাস্তব প্রমাণ করে দেখি। তো এই যে দেখেন, আমি একটা এখানে পাইপ নিয়ে রেখেছি। এখন এই পাইপ নিয়ে আমি পানির নিচে যাব অ্যান্ড এই পাইপের সাহায্যে আমি পানির নিচে থেকে শ্বাস নিব অ্যান্ড দেখবো কত সময় শ্বাস নেওয়া সম্ভব। নাদিমা,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও ভাই, আমার শামুকে পা কাটিয়ে গেছিলে। রিল্যাক্স।
আরে ভাই রিল্যাক্স না, নাই আয়।
রিল্যাক্স, এত তাড়াহুড়া নাই, রিল্যাক্স রিল্যাক্স ভাই রিল্যাক্স। তোমার যে বড় দেহ, আমি যদি বাবা রে বাবা, পানি ঠান্ডা কি অস্থির, অসহ্য।
গাইস, শীতের দিনে পুকুরের পানি কি পরিমাণে ঠান্ডা আপনারা কিন্তু সবাই জানেন। এই ঠান্ডার মধ্যে এত কষ্ট শুধুমাত্র আপনাদের জন্য, আমাদের এই কষ্টের জন্য অবশ্যই একটা লাইক তো পাই।
চলো নেমে যাই, যাবো।
গাইস, ফাইনালি আমরা পুকুরে নেমে গেছি এন্ড পুকুরের পানি কি পরিমাণে ঠান্ডা আপনারা যদি শীতের সময় পুকুরে নামেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন এই পাইপের এখানে আমি মুখের মধ্যে নিব এন্ড নিয়ে পানির নিচে যাই, দেখবো এই পাইপের সাহায্যে শ্বাস নিয়ে আমি টিকে থাকতে পারি কিনা। আর যদিও অক্সিজেনের সাহায্যে এটা নিয়ে টিকে থাকা সম্ভব, কিন্তু এখানে যে পরিমাণে ঠান্ডা, ঠান্ডায় হয়তো বেশি সময় পানির নিচে সার্ভাইভ করতে পারবো না। তো তারপরে দেখা যাক কি ঘটে। আমরা তো বারবার অনেক রকম ভাবে চেষ্টা করে ব্যর্থ হচ্ছি। তো চলেন এবার ভিন্নভাবে একটু ট্রাই করে দেখি অ্যান্ড এবার দেখি ফাইনালি কত সময় আমরা পানির নিচে থাকতে পারি।
ধরে রাখছিল ধরছিল।
গাইস, এই পাইপের সাহায্যে পানির নিচে থেকে শ্বাস নেওয়া সম্ভব হলেও প্রচুর পরিমাণে চাপ লাগে এই বুকের উপরে অ্যান্ড পেটে। মনে হচ্ছে যে কোনো একটা পাথর দিয়ে বুকের উপরে চাপা দিছে। সো যদি এটা সম্ভব হতো, যদি এই বাইরের সাইড দিয়ে একটা হাওয়ার প্রেশার দেওয়া হতো, ভিতর থেকে যখন হাওয়া টেনে নেওয়া হচ্ছে সেটা খুবই মানে ফুসফুসের উপর অনেক চাপ লাগে। সো এটা অনেক রিস্কি একটা বিষয়। অ্যান্ড কেউ যদি ভেবে থাকেন যে আপনারা কোনো দুর্ঘটনার সময় বা কোনো একটা নদী যদি সাঁতরে পার হওয়ার সময় এরকম একটা পাইপ দিয়ে আপনারা পানির নিচে যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবেন, তাহলে এটা অ্যাবসলিউটলি একটা রং আইডিয়া হবে, কারণ এটা প্রচুর পরিমাণে বুকে চাপ লাগে। আমি নর্মালি থাকলে হয়তো চল্লিশ বা পঁয়তাল্লিশ সেকেন্ড পানির নিচে দম বন্ধ করে থাকতে পারবো, বাট এটা দিয়ে শ্বাস নিতে থাকলেও বিশ সেকেন্ডের বেশি থাকা সম্ভব হয় না। তারপরেও যদি থাকা যায় সেটা খুবই কষ্ট হয়, মনে হয় যে বুকের এখানে ভেঙে যাবে। I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। অ্যান্ড এই ভিডিওর কোনো বিষয় যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।